মনিদা
সলিউশন কি?
আরে
এত দামি কথা
হ্যাঁ,
আপনি একটা সলিউশন বলে দাও না।
বলছেন। আচ্ছা বলছি, দাঁড়ান দাঁড়ান, বলছি বলছি।
সলিউশন কি? হ্যাঁ, এরা রাস্তায় বসে থাকবে আর মুখ্যমন্ত্রী উৎসব, অবশ্যই উৎসব তো
হ্যাঁ, সলিউশনটা বলো,
মনিদা আজকে আমার এত ভালো লাগছে, প্রাক পূজা মুহূর্তে মনিদা একটাও ভুল কথা বলছেন না।
করাই উচিত। হ্যাঁ
আমি সলিউশনটা বলছি, তুমি বলে দাও না, তুমি এত।
মনিদা বলছেন সলিউশনের কথা বলুন, সলিউশন একটাই।
হ্যাঁ,
আরে বলতে তো দিন দাদা, দাঁড়ান একটু, একটু অপেক্ষা করুন, প্রেসারাই হয়ে যাবে। সলিউশন একটাই, এই চোর চিটিংবাজ ছ্যাচোর তৃণমূলকে মসনদ থেকে টেনে নামান। যতদিন মসনদে এই চোর চিটিংবাজ ছ্যাচোর তৃণমূলীরা বসে থাকবে, ততদিন কেউ ভালোভাবে নিজের শিক্ষাগত
আমি একটা কথা বলি,
হ্যাঁ, আমি আপনার কাছে আসবো।
যোগ্যতায় চাকরি পাবে না।
হ্যাঁ,
এরা চাকরি বিক্রি করবে, এরা দুর্নীতি করবে,
একটা কথা বলি, তার মানে
আসি আসি,
এরা দু নম্বরই করবে, কোনো যোগ্য প্রার্থীকে এরা চাকরি দেবে না।
একটা কথা, একটা, তার মানে
আর খালি বলছে আদালতে যাও। আরে ভাই, আদালতে যেতেও তো পয়সা লাগে। এরা ইনকাম করবে নাকি আদালতের দোরগোড়ায় গিয়ে ওখানে শুয়ে থাকবে?
গেছে তো।
ঠিক, দ্রুত কাউন্টার।
আবারও আদালতে যাওয়ার কথা বলনি, আমি বললাম যদি আদালতে
হ্যাঁ।
আপনি বলুন, তৃণমূল কেন চাকরি দিতে পারছে না, তৃণমূল কেন দুর্নীতি করছে, সেই প্রশ্নের উত্তরগুলো আপনি দিন।
যায়, আমি বলছি আদালতে, অভ্র বলছি তো, বলছি, আমি বলছি আদালতে যেতে আমি বলি না, বলছি যদি আদালতটাকে চুজ করবে তাহলে আন্দোলনটা দুটো একসঙ্গে তো হতে পারে না। দুই, আর একটা কথা অভ্র, যদি ওদের সঙ্গে তোমরাও সমবতী হও, বিজেপিও যদি সমবেত হয়, তাহলে কালকে কিন্তু যখন অমিত শাহ এখানে উদ্বোধন করতে আসবে তখন এই কিশোরের হাত নাড়াগুলো বলবে তো, হাত নাড়াগুলো বলবে তো, ফলে
আমি পরিষ্কার বলে দিচ্ছি, সলিউশন একটাই, এই তৃণমূলকে সরান। যবে ভারতীয় জনতা পার্টির সরকার আসবে, সবাই ভালো করে নিজেদের যোগ্যতা নিরিখে চাকরি পাবে।
তার আগে কোনো সিম্প্যাথি নেই।
যতদিন তৃণমূল থাকবে এই দু নম্বরই সিস্টেম চালিয়ে যাবে।
মানে আমি বলছি যত